কেবল পুলিশ ছাড়া সমস্ত পেশার মানুষ কিন্তু পথে নেমেছে, প্রতিবাদ করছে এবং তাদের প্রতিবাদের ভাষা কিন্তু খুব জোরালো আকার নিয়েছে। ঠিক তেমনি যারা চাকরি প্রার্থী তাদেরও বহুদিন ধরে তারাও জোরালো আওয়াজ দিচ্ছে, অর্থাৎ আপনারা জোরালো আওয়াজ দিচ্ছিলেন, কিন্তু বিভিন্নভাবে আপনাদের সঙ্গে ডেকে কথা বলে সেটাকে মিটমাট করার চেষ্টা করেছিল যে আপনাদের নিয়োগ হবে, যারা ধর্নায় ছিলেন। কিন্তু যারা বহুদিন ধরে 2016-র পরে যারা পরীক্ষায় বসতে পারেননি, তাদের কি অপরাধ? তারা এই রাজ্যে জন্মগ্রহণ করে তাদের কি অপরাধটা, এটাই শুধু জিজ্ঞেস করতে চাচ্ছি এই সরকারের কাছে, যে আমাদের চাকরির পরীক্ষার বসার অনুমতি দেওয়া হোক, চাকরির পরীক্ষা আমরা দেবো, আমরা ফেল করি করব। সুতরাং আপনাদের কিন্তু অবশ্যই এইবারে বুঝে নেওয়ার সময় এসেছে এবং সেটা শান্তিপূর্ণভাবে বুঝে নেওয়ার সময় এসেছে আগামীকাল। আমি আবার বলছি, এটা শান্তিপূর্ণভাবে কিন্তু বুঝে নিতে হবে আপনাদের যে কতদিন আপনারা এভাবেই বেকারত্বের তকমা গায়ে মেখে থাকবেন, কতদিন আপনারা আর একটা সরকারি চাকরি থেকে বঞ্চিত হবেন। অথচ আপনারা দেখেছেন যারা ছোট্টখাটো সামান্য রাজনীতি করছে তারা কোথা থেকে কোথায় চলে গেছে। তাহলে আপনাদের এই যে 10 বছর চাকরি হচ্ছে না, দায়টা কার? কোর্ট। কোর্টের দায়। কোর্টের দায় কেন নেই? কারণ কোর্ট তো পরিষ্কার করে বলেই দেয়নি কোথাও যে তুমি নতুন বিজ্ঞপ্তি দাও, কোর্ট তো কোথাও এর উপরে স্টে দেয়নি। তাহলে এটা আপনি দিচ্ছেন না কেন? আপনারা দিচ্ছেন না কেন? কেন এই ছাত্র একটা সমাজকে কেন বঞ্চিত করছেন? সুতরাং আগামীকালও আপনাদের বললাম বুঝে নেওয়ার সময়, আবার বলছি শান্তিপূর্ণভাবে কিন্তু বুঝে নেওয়ার সময় আপনাদের এসেছে। এবং সমস্ত ছাত্রের যে বিভিন্ন গ্রুপ তারা কিন্তু আগামীকাল অংশগ্রহণ করছে। আর আপনারা দেখেছেন হিন্দু, মুসলিম, মুসলিম মহিলা যারা কিন্তু হিজাব এবং বরখা পরে কিন্তু এর প্রতিবাদ করছে এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর ছবির উপরে ক্রস চিহ্ন দিয়েছে, যেটা মুসলিম মহিলাদের কাছ থেকে আমি কোনো দিনই পাইনি এই সরকার আসার পরে। এবং আজকের আমার ঠিক কলেজ স্ট্রিটে হেডমাস্টার, বিভিন্ন জেলার স্কুলের হেডমাস্টার এবং মাদ্রাসার হেডমাস্টাররা সেখানে ধর্নায় বসেছে। তারা প্রতিবাদ করেছে কেন? যে তাদের উপরে এই রকমভাবে শিক্ষা দপ্তর থেকে প্রেশার দেয়া হয়েছে কেন?
শিক্ষক শিক্ষিকারা তো চাচ্ছেন না যে তোমরা, ছাত্রছাত্রীদের তো বলছেন না যে তোমরা নিজেরা এর বিরুদ্ধে প্রতিবাদ করো, আন্দোলন করো, তারা তো বলছে না। তাদের বাবা মা, প্রাক্তন ছাত্রছাত্রী, তাদের দিদি দাদা, তারাই বলছে যে চল একসঙ্গে সবাই আমরা মাঠে নামি, চল একসঙ্গে আমরা আন্দোলন করি। তাহলে শিক্ষক শিক্ষিকাদের, প্রধান শিক্ষক শিক্ষিকাদের শোকজ করার কোন কারণে, কোন যুক্তিতে তাদের শোকজ করছে এটা আমার জানা নেই, আজও পর্যন্ত জানা নেই। সুতরাং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি তারা বিদ্যালয়ের কারোর কথা না শুনে তারা যদি বাইরে আন্দোলন করে, তাহলে তারা তো স্কুলের কক্ষে আন্দোলন করছে না, তারা বাইরে আন্দোলন করছে, তাহলে তাদের অপরাধটা কোথায়? অথচ আপনারা দেখবেন এই ছাত্রছাত্রীরা বিভিন্নভাবেই কিন্তু, ঠিক রাজনীতি নয়, কিন্তু সেখানেই এই সরকারের কিছু না কিছু একটা অনুষ্ঠানে তারা কিন্তু অংশগ্রহণ করেছে, তখন কিন্তু কেউ কোনো কথা বলেনি এবং বলবে না। সুতরাং ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক সমাজ কেউ কিন্তু আর কোনো কথা শুনছে না। তার কারণ জোর করে এই গণতান্ত্রিক উপায়ে আন্দোলন কিন্তু দমিয়ে রাখা যায় না। সেটা পশ্চিমবঙ্গের মানুষ বেশ কিছুদিন ধরে আরও বারবার প্রমাণ করে দেখিয়েছে। আগামীকাল আপনারাও প্রমাণ করে দেখাবেন, এই আশায় রইলাম। আপনাদের ভালো হোক।